সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি মাসুদ, আপনাদের সাথে প্রতিদিন কথা বলি বিভিন্ন ডিজিজ এবং তার প্রাকৃতিক সমাধান নিয়ে। আমি আসলে একা আলোচনা করে কি করব বলেন? সবাই এই জ্ঞান জানে, সবার কাছে এই জ্ঞান আছে। ভাই, জ্ঞান আপনার কাছেও আছে। আমি জাস্ট আপনার কাছে থাকা ওই জ্ঞানটাকে একটু স্মরণ করিয়ে দিতে এসেছি। আপনি যদি সত্যিই নিজেকে একটু মেডিসিন মুক্ত রাখতে চান, যদি আপনি নিজেকে একটু সুস্থ রাখতে চান, আপনার প্রতিদিনের অভ্যাসে একটা পরিবর্তন নিয়ে আসেন। একটা খাবারকে শুধু একটু চেঞ্জ করেন, দেখেন আমি বলছি, আমার বিশ্বাস আপনার কমন পড়বে। আপনারা যেটাকে সফট ড্রিঙ্কস হিসেবে পরিবেশন করেন, খান, আমি এটা নাম রেখেছি বিষ ড্রিঙ্ক। বিশ্বাস করেন, মানুষ যখন বিষ খায় হয়তোবা সে কিছুক্ষণের মধ্যে মারা যায়। আপনি যে ড্রিঙ্কসটা খাচ্ছেন এটা আপনাকে একদিনে মারে না, দিনের পর দিন আপনার হার্ট, আপনার লিভার, আপনার কিডনি, আপনার স্টোমাক সবগুলো ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। ডাক্তার তখন বলে আপনার হার্টের রোগী, আপনার ডায়াবেটিস রোগী। আপনি বিশ্বাস করেন, এই ভয়ঙ্কর এই ড্রিঙ্কস, এটার ফলে আপনার ক্যান্সারের মতন ভয়ঙ্কর ডিজিজ হয়। আপনারা সবাই জানেন শুধু বিড়ি খেলে ক্যান্সার হয় না, আপনি এটাও আজকে জেনে রাখেন, সফট ড্রিঙ্কস খেলেও কিন্তু ক্যান্সার হয়। এর মধ্যে এমন একটা উপাদান থাকে, আমি আপনাকে একটু স্মরণ করিয়ে দিই। মানবদেহের সবচেয়ে শক্ত অর্গান হচ্ছে মানুষের হাড্ডি, আর মানুষের হাড়ের মধ্যে সবচেয়ে শক্ত একটা হাড্ডি হচ্ছে মানুষের দাঁত। আপনি একটা দাঁত সংগ্রহ করে এক সপ্তাহ আপনার এই কমল পানির মধ্যে রেখে দেন, দেখেন আপনার এই কমল পানি কিভাবে ওই দাঁতকে ধ্বংস করে। অথচ একজন মানুষকে কবর দেওয়ার পরে 100 বছরেও মাটি ওই দাঁতের কিচ্ছু করতে পারে না। আপনার এই কমল পানি ওই দাঁতকে এক সপ্তাহের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এত পাওয়ার, এত ক্ষমতা ওইটার মধ্যে আছে। একবার আপনার সচেতন বিবেককে জিজ্ঞেস করেন তো, যে আপনার দেহের এত শক্ত একটা অর্গানকে ধ্বংস করে দিতে পারে, অন্যান্য অর্গানগুলোর কি হালটা করতে পারে? আমি আমার ভিডিও খুব বেশি বড় করছি না, তবে আমি আপনাকে বলছি, আমি ক্যাপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সময় থাকলে একটু পড়ে নেবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য শুভকামনা করি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।